দেখেন, আপনারা আমার স্ক্রিনের পাশে যে দুজন ইউটিউবারের ছবি দেখতেছেন, আপনারা কম বেশি এই ইউটিউবারগুলোকে চিনেন। এখন এই ইউটিউবারগুলো যে ইউটিউবে কি শুরু করেছে, এটা যারা আপনারা ওদের ভিডিওগুলো দেখেন আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন। এই দুইজন ইউটিউবার কিন্তু আগে You Tube Tips দিত, এটা আপনারা সবাই জানেন। তারা যখন নতুন ইউটিউবিং শুরু করে তখন কিন্তু তারা You Tube Tips দিত, কিন্তু YouTube channel কীভাবে ভাইরাল করবেন, কীভাবে চ্যানেল তৈরি করবেন, এইসব রিলেটেড তারা ভিডিও তৈরি করতো। বাট বর্তমান সময়ে তারা কপি পেস্ট নিয়ে অনেকগুলো ভিডিও তৈরি করতেছে বলতে গেলে। আপনারা অনেকেও পার্সোনালি এইসব ভিডিওগুলো দেখেন নিয়মিত। আমি বুঝতেছি না ওনাদের ভিডিওগুলো যারা দেখে বেশিরভাগ হচ্ছে যে ইন্ডিয়ান অ্যান্ড কিন্তু 90% ভিউয়ার্স হচ্ছে বাংলাদেশি। ওনারা কিন্তু এই বাংলাদেশি বা ইন্ডিয়ান মানুষদেরকে এইসব ভিডিওগুলো দিয়ে কত টাকা কামিয়ে নিচ্ছে এটা আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন না ভাই, কয়েকজন মানুষই বুঝতে পারতেছে। কেননা আপনি চিন্তা করে দেখেন, ওনাদের ভিডিওগুলো আপনারা যারা দেখতেছেন কপি পেস্টের ভিডিও, আজও কি কপি পেস্ট করে আপনারা ইনকাম করতে পারতেছেন? বা ওরা যে স্পন্সরশিপগুলো নিচ্ছে যেসব চাইনিজ অ্যাপের বা যেসব অ্যাপসের প্রমোট করতেছে বা ওয়েবসাইটের প্রমোট করতেছে, আজও কি ওইসব অ্যাপস থেকে বা ওইসব ওয়েবসাইট থেকে আপনারা ইনকাম করতে পেরেছেন? আমার মনে হয় না যে আপনারা ইনকাম করতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে বলি, কপি পেস্ট নিয়ে যে দেখা যায় চাইনিজ ভিডিও কপি পেস্ট করে ইনকাম বা 20,000 টাকা 30,000 টাকা মান্থলি ইনকাম, আরও অনেক থামলাইনে দেয় বা অনেক কিছু ভিডিওতে বলে। এটা আপনারা যারা ভিডিও দেখেন তারা আমার থেকে ভালো বলতে পারবেন। এখন আমি আপনাদেরকে বলি, আপনারা যে কপি পেস্ট নিয়ে ভিডিও তৈরি করতেছেন, এখন ধরুন আপনারা ওদের ভিডিওগুলো দেখে কপি পেস্ট নিয়ে চ্যানেল তৈরি করছেন, কপি পেস্ট নিয়ে ভিডিও তৈরি করতেছেন। পরবর্তীতে দেখা যাবে যে যখন আপনার চ্যানেল একটু বড় হবে বা আপনি এত কষ্ট করে আপনার চ্যানেলে মনিটাইজেশন অন করিয়েছেন, তখন কিন্তু আপনি যার ভিডিওগুলো কপি করেছেন বা যে চ্যানেল থেকে ভিডিওগুলো কপি করে আপনি ভালো করে এডিট করে আপলোড করেছেন, ওই ইউটিউবার বা ওই চ্যানেলের যে ওনার বা যে ভিডিওর ওনার, সে যখন আপনার এই ভিডিওটা দেখবে তখন কিন্তু সে ইচ্ছা করলে কপিরাইট স্ট্রাইক দিয়ে দিবে, এটা 100% শিওর। সে আপনার চ্যানেলে এখন কপিরাইট স্ট্রাইক দিচ্ছে না তো কী হয়েছে, যখন আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে শুরু করবেন সে দেখবে যে না, ওই ইউটিউবার আমার ভিডিও কপি করে কপি পেস্টের চ্যানেল তৈরি করে সে ইনকাম করতেছে, এটা তো হতে দেওয়া যাবে না। সে অবশ্যই আপনার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক দিবে, দেখবেন এটা আপনি। তো চিন্তা করে দেখেন, যখন আপনার এত কষ্টের চ্যানেল আপনি এসব ভিডিও কপি পেস্ট করে চ্যানেল তৈরি করছেন, এত দিন যাবৎ কাজ করছেন, তারপর আপনার চ্যানেলটা কপিরাইট স্ট্রাইক দিয়ে ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন না যে কপি পেস্টের যেসব চ্যানেলগুলো আছে ওইসব চ্যানেল কিন্তু ইউটিউব ডিলিট করে দিচ্ছে ইউটিউব থেকে, প্রায় বলতে গেলে ইউটিউব ডিলিট করে দিচ্ছে। ইউটিউব ডিলিট করে না দিলেও আপনি যার ভিডিও কপি করতেছেন সে কিন্তু আপনার ভিডিওগুলো কপি স্ট্রাইক দিয়ে আপনার চ্যানেলটাকে ডিলিট করে দেবে পারমানেন্ট, একেবারে কপি স্ট্রাইক অনেকগুলো মেরে দেবে আপনার সবগুলো ভিডিওতে। আপনারা ইউটিউব ভিডিও দেখেন ভালো কথা, আপনারা নিজে যারা অডিয়েন্স আছেন আপনারা একটু নিচের বিবেক বুদ্ধি খাটিয়ে ভিডিওগুলো দেখবেন। কেননা আমি মনে করি যে আপনারা যেসব ইউটিউবারের ভিডিও দেখে আপনারা উপকৃত হতে পারবেন, আপনারা সেই সব ইউটিউবারের ভিডিও দেখবেন। আপনারা যদি আমার ভিডিও দেখে উপকৃত হতে না পারেন বা আমি যদি কখনো কোনো মিথ্যা ভিডিও বা তৈরি করে থাকি যে বা ভুল কোনো অ্যাপসের বা ওয়েবসাইটে প্রমোট করে থাকি, ভুল কিছু আপনাদেরকে শিখিয়ে থাকি, তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন না। আমার ভিডিওগুলো না দেখলেও আমার কোনো সমস্যা নেই। যেমন বাংলাদেশের কিন্তু বিডিআই টিটাস বা সৈকত ভাই কিন্তু অনেক ভালো ভিডিও তৈরি করে, অ্যান্ড কিন্তু ইন্ডিয়ান ইউটিউবার রোহান নাগ ভাই কিন্তু অনেক ভালো ভিডিও তৈরি করে। রোহান নাগ ভাইয়ের চ্যানেল হ্যাক হয়ে যাওয়ার কারণে কিন্তু উনি এখন বর্তমানে Facebook Tips দিচ্ছে, উনি কিন্তু ইউটিউব টিপসের উপর ভিডিও দিচ্ছে না। কিন্তু বিডিআই টিটাস উনিও কিন্তু ভালো ভিডিও তৈরি করে। আমি মনে করি আপনারা নিজের ব্রেন দিয়ে একটু চিন্তা করে দেখবেন যে কোন ইউটিউবার ভালো ভিডিও তৈরি করে বা কোন ইউটিউবার ভিডিও দেখে আপনি শিখতে পারবেন, এটা সম্পূর্ণ আপনার ডিসিশন। এখন আমি পার্সোনালি মনে করি এইসব ইউটিউবার কেন এইসব কপি পেস্ট নিয়ে ভিডিও তৈরি করতেছে, এটার মূল রিজন হচ্ছে তারা ইউটিউব থেকে প্রচুর টাকা ইনকাম করার চিন্তা করতেছে বা চিন্তা করুক, ঠিক আছে, ইনকাম তো সবাই করতে এসেছে ইউটিউবে, তাই না? ইনকাম আমিও করবো, আপনিও করবেন, কিন্তু সঠিক কিছু শিখিয়ে বা সঠিক কিছু দেখিয়ে মানুষদেরকে তারপরে ইনকাম করাটা উচিত আমি মনে করি। নাহলে এসব ভুল কিছু দেখিয়ে বা এসব কিছু দেখিয়ে কিন্তু ইনকাম করাটা ঠিক না। এখন দেখবেন যে ওনাদের নিয়ে কেউ কথা বলতেছে না, কথা না বলতে চাওয়ার মূল কারণ কি জানেন? ওনারা কিন্তু যখন আপনি দেখবেন যে ওনাদেরকে নিয়ে অনেকগুলো ভিডিও বানাচ্ছেন, তখন কিন্তু উনি চাইলে কিন্তু আপনার YouTube channel copy district দিয়ে দিবে, এটা বলা যায় না। কেননা উনি কিন্তু যখন একটু ওনার বিরুদ্ধে বলবেন তখন কিন্তু কপি ডিস্ট্রিক্ট দিয়ে দিবে। কিন্তু আমাদেরকে যে দুজন ইউটিউবারের কথা বলতেছি, ওনারা কিন্তু আগে অনেক ভালো ভিডিও তৈরি করতো, এটা আপনারা সবাই জানেন। ওনারা কিন্তু আগে ভালো You Tube Tips দিত, অ্যান্ড কিন্তু ওইসব টিপসগুলো মানুষের কাজও এসেছে। বাট বর্তমান সময়ে আমি জানি না কেন ওনারা কপি পেস্ট নিয়ে এতগুলো বেশি ভিডিও তৈরি করতেছে, এটা ওনাদের পার্সোনাল বিষয়। এখন আপনারা চিন্তা করে দেখবেন যে আপনারা কোন ফর্টি অবলম্বন করবেন। কেননা কপি পেস্ট নিয়ে ওনারা ভিডিও তৈরি করেন, তবে ওনারা বেশি তৈরি করতেছে, কেননা আপনারা বড় ইউটিউবারদেরকে বিশ্বাস করেন। তা আমি তাই বলতেছি যে বড় ইউটিউবাররা কেন এইসব বিষয়ে ভিডিও তৈরি করতেছে, ছোটো ইউটিউবাররা এইসব বিষয়ে ভিডিও তৈরি করলে আপনারা এটা বিশ্বাস করবেন না। কিন্তু যখন বড় ইউটিউবাররা আপনাদের কপি পেস্ট শিখাচ্ছে, তখন কিন্তু আপনারা ইন্সপায়ার হয়ে কপি পেস্ট নিয়ে চ্যানেল তৈরি করতেছেন। পরবর্তীতে দেখা যায় যে কপি পেস্ট নিয়ে আপনারা কিছু করতে পারতেছেন না। আপনারা আমার যারা ভিডিও দেখতেছেন, আপনারা অনেকেই কিন্তু কপি পেস্ট নিয়ে ভিডিও তৈরি করতেছেন। আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনি কপি পেস্ট নিয়ে কি আজও টাকা ইনকাম করতে পারতেছেন বা আপনার চ্যানেলের কেমন পর্যায়ে আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর অবশ্যই আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, আমি কিন্তু কারো কোনো পার্সোনাল বিষয় নিয়ে কথা বলি না, বাট যারা বা যেসব ইউটিউবার মানুষদেরকে ভুল তথ্য দেওয়ার চেষ্টা করতেছে বা ভুল কিছু তৈরি করতেছে, আমি বলে পার্সোনালি মনে করি এটা আমার ওপিনিয়ন, তাই আমি বলতেছি। এখন আপনারা ডিসিশন করে দেখবেন যে আপনারা কপি পেস্ট নিয়ে কাজ করবেন বা আপনারা কেমন ভিডিও দেখবেন, এটা আপনার সম্পূর্ণ ডিসিশন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।